এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম, ওর জলসায় যাওয়া হারাম। আর এই আমির হামজাদেরকে যারা প্রশ্রয় দিচ্ছে, সেই জামায়াত ইসলামীর সাথে ইসলামী শব্দ থাকতে পারে না। কয়েকদিন আগে আমির হামজা বলেছেন, উনি নাকি 3 বছর বুঝে শুনে কোরআন শরীফ পড়ে কোরআনের 53 জায়গায় নাকি উনি ভুল ধরেছেন। এখন ইউটিউব সার্চ দেন যদি মিথ্যা কথা বলেন। উনি নাকি 53 জায়গায় কোরআনের ভুল ধরেছেন।
2018 সালে একটা বক্তব্যে বলেছিলাম যে আমেরিকার যে প্রেসিডেন্ট ছিল টনি ব্লেয়ার, এর ছোট শালিকা লরেন বুথ, এই মহিলা কোরআনে কারিমের 3 বছর ভুল ধরেছিল, 53টা ভুল পেয়েছে। ও বলছে আমি 53টা ভুল পেয়েছি, 53 জায়গায় লাল দাগ দিয়েছি। সর্বশেষ দেখলাম যে না, কোরআনের ভুল না, আমারই ভুল। কারণ আমি তো কোরআন এই আনাকুম জানাকুম পড়ি নাই, পড়ার মতো পড়েছি, একেবারে যেভাবে কোরআন পড়া লাগে। 3 বছর একাধারে তার পেছনে লেগে থেকে কোরআন বুঝেছি, এরপরে পড়েছি। 3 বছরে পড়ে দেখলাম যে না, কোরআনের তো ভুল নেই, ভুল তো আমার। আমি শেষে মুসলমান হয়ে গেছি। এ কথাটাকে আমার লা নরেন বুথের ওই কথা আমার নামে ওই আগেরটা পরেরটা কেটে যে আমির হামজা কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছে। আমার মনে হয় এই মানুষগুলো ওরা আল্লাহরও ভুল ধরবে। বলেন, এই জেল থেকে বের হওয়ার পরে, কারণ আপনারা জানেন যে জেলখানায় ওরা এই জালেমরা এত বেশি অত্যাচার টর্চার করেছিল আমাদের আলেমদের উপরে, বিশেষ করে আমার আর মাওলানা মামুনুল হক। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত 1 ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে না। আমি দাঁড়িয়ে থাকতে তাই পারি না। এত রকমের বিভিন্ন রোগ শোক ওই 3 বছরের ভেতরে 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো, খাবার দাবারও ভালো দিত না। এই কঠিন অবস্থায় আমার বেঁচে আছি তাই তো ভালো, কারণ যে অবস্থায় আমি বহু মানুষকে মরে যেতে দেখেছি, আল্লাহ যে বাঁচিয়ে দিয়েছে, কথাবার্তারা বলার তৌফিক দিয়েছে, এইটাই তো শুকরিয়া। দু একটা কথা এখন অসংলগ্ন হয়তো বের হয়ে যায়, এখনো তো আমি স্বাভাবিক না, সুস্থ হয়নি, কারণ 3 বছর আর আমার চিকিৎসাও দেয়নি। ওখানে হয়তো বলতে গিয়ে একটা উদাহরণ, এখন সুন্দরী মহিলা যারা আছে, হযরতে হাওয়া আলাইহিস সালামের মতো সুন্দরী তারা না। তার ভেতরে আমি একজনের নাম বলেছিলাম যে রাশমিকা, এটা একটা নায়িকার নাম। আমি পেপারে দেখেছিলাম যুগান্তর পত্রিকায়, ওখানে একটা প্রতিবেদন দেওয়া ছিল যে পৃথিবীর ভেতরে এখন সুন্দরী মহিলা, যাদের চেহারা সুন্দর, এই মহিলা সবচাইতে সুন্দরী। আরো আছে কয়েকজনের নাম, তার ভেতরে ইনিও একজন।
তার বাড়ি হচ্ছে ভারতের সে তামিলনাড়ু। অথচ কয়েকদিন পরে দেখলাম যারা ষড়যন্ত্র করে, আর এখন আরো বেশি, ওই মহিলাকে উলঙ্গ করে আমাকে তার গার উপরে শুয়ে বলছে, এই দেখেন হুজুরের কাজ। আমি জীবনে ওই মহিলাকে দেখেছি কোনোদিন? কোথায় তামিলনাড়ু তার বাড়ি, আর সে অন্য জগতের মানুষ। কি করতে পারে তারা বলেন? এই কম্পিউটার দিয়ে কাটিং করে যারা এই আইএ চালায়, এরা এত এক্সপার্ট। আপনি এখানে বসে আছেন, আপনাকে একটা যুবতী মেয়ে লোকের সাথে উলঙ্গ করে জড়িয়ে বলবে এই কাজ ও করিস। আমার মোবাইলটা যেহেতু হারিয়ে গেছে, তো এই সিমও আমার নামে তোলা ছিল না। জেলখানা থেকে বের হওয়ার পরে মাওলানা হাফিজুর রহমান নামে এক বক্তা, সে তার ভোটার আইডি কার্ড দিয়ে একটা সিম তুলে দিয়েছিল। আর ঝিনাইদার এক ভক্ত আছে, ও কম্পিউটার চালায়, মোবাইলে সিম বিক্রি করে, সে তার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে একটা সিম দিয়েছিল। এই দুইটা সিম লাগানো ছিল, যেহেতু আমার নামে না। এ মোবাইলটা হারিয়ে যাওয়ায় যে যখন মালয়েশিয়া থেকে আসলাম, বিমানবন্দর থেকে সাতক্ষীরা যাচ্ছিলাম, পকেট থেকে পড়ে গেছে। এখন যে পেয়েছে সে মনে হয় আমার বিরুদ্ধের লোক অথবা দুষ্ট লোক। এরা যেহেতু সিম আমার নামে না, ওরা তো ওইগুলো সব ভালো বোঝে। ওরার ভেতরে যত কিছু তথ্য ছিল, আর আমার খারাপ তথ্য থাকার কথা না, ছিল হয়তো আমার বিশ্ববিদ্যালয়ের স্যারদের লেকচার ছিল, আর আন্তর্জাতিক মহলে আমি যাদের সাথে চলাফেরা করি, ডক্টর জাকির নায়েকের সাথে কথা বলেছি আমি মালয়েশিয়া যে, এরপরে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের কাছে ছিলাম যে, বাইরের দেশের ইসলামিক স্কলার যারা আন্তর্জাতিক মানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেমিনারে যাওয়ার পরে আমি যা পেয়েছি ওই তথ্যগুলো ছিল। কিন্তু ওরা এমন চালাক আর এত এক্সপার্ট, আমার ছবি পেছনে লাগিয়ে ভিডিও 1-1.5 মিনিট কাটিং করি কম্পিউটারের মাধ্যমে আমার ওই নাম্বারগুলো ওরা ব্যবহার করে বিভিন্ন জায়গায় বলেছে আমির হামজা হুজুরের দাওয়াত খালি আছে, যদি নিতে চান তাহলে এই যে ওনার সাথে কথা বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, ইমোতে বলেন, মেসেঞ্জারে বলেন। ঠিক এভাবে মানুষ যারা বোকা মানুষ কথা বলে মনে করে যে আমি বলছি, যেহেতু হারিয়ে গেছে। আর এই কম্পিউটারে আমার মুখটা নড়ায় শুধু, হ্যাঁ তোমরা দাওয়াত পেয়েছো টাকা দিয়ে দাও। অথচ বাংলাদেশে আমি আজ পর্যন্ত কোনো মানুষের কাছে একটা টাকা চেয়ে নেইনি, দাবি করিনি। যে যা দেয় আমি দেখিও না, কারণ এই টাকা দিয়ে আমার সংসার চালানো লাগবে বিষয়টা এমন না। আমার যা আছে, আমার বাবার যা আছে, আমি একটা ছেলে, আমি চলতে পারি। আমার অধিকাংশ দেশ বিদেশ থেকে যত টাকা আসে বেশিরভাগ আমার মনে হয় আমার সংগঠনে চলে যায় আর গরিব দুঃখী মানুষের পেছনে। অথচ ওরা এইভাবে যে কত টাকা পয়সা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে খেয়েছে। এই এখন আমি খুলনা রেঞ্জের যিনি ডিআইজি আছে ওনার কাছে এই নাম্বারটাই, দুইটা নাম্বার, শেষে 16 একটা আর শেষে 02 একটা, এই দুইটা নাম্বারে ওনাকে দিয়েছি। বললাম স্যার আপনি দেখেন তো গোয়েন্দাদেরকে দিয়ে, ওনারা দেখছে, যদি পায় তার জীবন শেষ করে দেবে।
যেহেতু মোবাইলটা হারিয়ে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় তারা ওই কাটিং সাটিং করে কত জায়গায় আমার নামে মিথ্যা কথাগুলো ছড়িয়েছে। আমি রিমান্ডে থাকতে দেখলাম আল্লামা সাইদির কণ্ঠ নকল করে আর একটা যুবতী মেয়ের কণ্ঠ নকল করে স্বামী স্ত্রী যে কথা বলে এইরকম কথাগুলো তারা আমাকে শোনাচ্ছে প্রায় 12 মিনিট। মানে এত নিকৃষ্ট কথা যে শোনাও যায় না। আমি যাই বলছি না এটা তো বিশ্বাস করি না, আমার মারতে যাচ্ছে। একজন এসপি ছিল এবং ওসি ছিল যে মামলার আয়ু, আমার মারতে যাচ্ছে। আমার তো টাঙিয়ে রেখেছিল 11 ঘন্টা, পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে আমারে মারতে যাচ্ছে। আমি একজন আলেম মানুষ, বলছে বিশ্বাস করবা না মানে কিভাবে বানিয়েছে আল্লামা সাইদি একটা মুরব্বী মানুষ, সে তখন জেলখানায়, তার বয়স 80-র উপরে না, আর তারে যুবতী মেয়ের কণ্ঠ দিয়ে এমন এমন নিকৃষ্ট ন্যাকেট কথা লাগিয়েছে। ওদের তো চরিত্র নেই, ওরা তো লাগাতেই পারে। আমার নামে তো এই 33 বছর বয়স পর্যন্ত কেউ একটা কিছু বের করতে পারেনি। হঠাৎ নমিনেশন ঘোষণা দেওয়ার পরে এত কথা আসতেছে কেন? তার মানে ওরা আমাকে নিয়ে ভাবতেছে। ওরা জানে যে এতদিন যিনি ছিলেন উনি থাকলে আমাদের ভালো হতো, এ এসে আমাদের বাড়া ভাতে লবণ দিচ্ছে। আর কিছু মানুষ আমাকে এমনি গোপনে ফোন দিয়ে বলে যে হুজুর আপনার বিরুদ্ধে আমরা লিখি, আপনাকে নিয়ে ভিডিও করি, উল্টাপাল্টা কথা বলি, কারণ আপনার বিরুদ্ধে পক্ষে বিপক্ষে যাই বলি ওটা মানুষ খুব দেখে, আর আমার এই চ্যানেলটা তখন দাঁড়িয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ দেখে, ভিউ হয়, কমেন্ট হয়, আমার সাবস্ক্রাইব বাড়ে। আপনি কিছু মনে করবেন না, আপনি দোয়া করেন। ওদিকে আমার যে বাস দিচ্ছে, ওদিকে ওর লাভের কারণে কত মানুষ যে পর্যন্ত কল দিল যে আপনার কথা বললেই মানুষ দেখে, সে পক্ষে বলি আর বিপক্ষে বলি। এই জন্য আপনি কিছু মনে করেন না, আপনাকে যদি গালিগালাজও করি, কারণ এটা মানুষ দেখবে আর আমার চ্যানেলটা তখন দাঁড়িয়ে যাবে, ওখান থেকে টাকা ইনকাম হবে। এই ইউটিউবাররা এসব করে, এ আবার এটা কাটিং শাটিং করে দিয়ে দিও না। এই জন্যে যুগে যুগে ষড়যন্ত্র হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতেও হবে, ওগুলো আমরা কিছু মনে করি না। আমি নিজে যদি সঠিক থাকতে পারি, আমরা আল্লাহ, হ্যাঁ ভুল ত্রুটি মানুষের তো হবে, আমি কি ফেরেশতা নাকি? দোষে গুণে ভরা মানুষ, আমার যদি ভুল হয়ে যায়, আমি তো যদি ভুল আল্লাহর কাছে করে থাকি আল্লাহর কাছে মাপ চাবো, যদি কোনো ব্যক্তির কাছে করি তার কাছে মাপ চেয়ে নেব। আপনার জলে কেন? আপনি আমার এই জায়গায় থাকলে 10 মিনিট কথা বললে আমি 50টা ভুল বের করবো আপনার, বলেন তো দেখি। আর আমার খুব এই জেলায় কথা বলা লাগে, 630টা থানা বাংলাদেশে, প্রায় সব জায়গায় আমার যাওয়া শেষ। কত জায়গায় কত এলাকার কত রকমের মানুষের সাথে মেশা লাগে, এবং বাইরের দেশগুলোতে বিভিন্ন জাতির মানুষ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, কত জাতিরা এসে কথা বলে।
সম্মানিত ভাইরা, এই জন্য এই ষড়যন্ত্রগুলো ওরা পাহাড় পর্যন্ত মনে হয় টলে যাবে, কিন্তু আমরা এখনো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো সত্যের উপর ইনশাল্লাহ। যত ষড়যন্ত্র করছেন আপনাদের ষড়যন্ত্র সফল হবে না ইনশাল্লাহ। আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি, আশা করছি এবং আমি বিশ্বাস করি আমার 3 বছর জেলখানায় প্রতিদিন তাহাজ্জুদের নামাজের দোয়া ছিল এটা যে আল্লাহ কিচ্ছু যদি তোমার দরবারে কবুল না হয়, চর্মচোখে অন্তত যেন দেখতে পারি যে কোরআন দিয়ে এ দেশটা চলছে। আমার মনে হয় হাজার হাজার আলেমের চোখের পানি জেলখানার ওই ময়দানে সেজদায় পড়তো। তাদের প্রত্যেকের এই দোয়া, এই মোনাজাত ছিল, তাদের দোয়া হয়তো কবুল হয়েছে। এই জন্য বাংলাদেশে এখন আগস্টের 5 তারিখের আগে মাত্র 100 জনের 15 জন বলতো আমরা দেশে ইসলাম চাই। আর এই 10 মাস এর ভেতরে এখন এই দেশে 100 জনের 77 জন মানুষ বলছে আমরা দেশে ইসলাম চাই। এই জন্য জুলুম, নির্যাতন, ষড়যন্ত্র, হুমকি ধামকি যত বাড়বে এই ইসলামের দিকে মানুষ তত বেশি আসবে। গোবিন্দ পরামানিক একজন হিন্দু, সারা বাংলাদেশের মহাসচিব, সে হিন্দুদের, হিন্দু জোটের, সেই লোকটা বলছে ইসলাম যদি এ দেশে আসে, বিশেষ করে জামাত ইসলামী, তাহলে এই দেশটা দাঁড়িয়ে যাবে, কারণ এ দেশ তারা পরীক্ষা দিয়ে পাশ করেছে। অথচ কত ষড়যন্ত্রকারী এখন আর এই 54 বছরের কথা বলে না, শুধু ওই 71, শুধু 52, শুধু 47 নিয়ে আসে। কেন 24 নিয়ে আসতে পারো না? কারণ ওরা জানে যে 24 এর সাথে সবচাইতে বেশি ইসলামপন্থী মানুষেরা জড়িত, এই জন্য ওরা নিয়ে আসে শুধু 71। আরে ভাই, 71 আমার কাছে বললে আমি বসবো, আমার তো বয়স 33, আর 71 হয়েছে 54 বছর আগে। আপনি ওই কথাটাই নিয়ে আনেন কোন কারণে? 52 টেনে আনেন কোন কারণে? 47 টেনে আনেন কোন কারণে? টেনে আনতে হলে 24 নিয়ে আসেন, কারণ এটা আমি নিজের চোখে দেখেছি, আমি এর সাথে ছিলাম। আরে দেশ চলবে আগামীতে 24-এর চেতনা অনুযায়ী ইনশাআল্লাহ। কথা বলেন। আর ইসলাম যদি এবার যেতে পারে, আপনারা যদি এর পেছনে থাকেন, আমরা গ্যারান্টি দিতে পারি 5 বছরের ভেতরে দেশের চেহারা পাল্টিয়ে যাবে। 100 টাকা বাজেট হয় এই রাস্তার জন্যে, বললাম না যে 3 টাকা খরচ হয়, 97 টাকা খেয়ে ফেলে, না 97 না 100 টাকায় খরচ হবে। মালয়েশিয়ার রাস্তা দিয়ে চললে মনে হয় যে আমি জান্নাতের ভেতরে চলতেছি, কারণ তাদের 100 টাকা বাজেট হলে 97 টাকা খরচ হয়, আর 3 টাকা হয়তো এদিক ওদিক যায়। আর আমাদের দেশে পুরাটা উল্টা, 3 টাকা খরচ করে আর 97 টাকা খেয়ে ফেলে। আশা করছি এগুলো আর হতে দেওয়া হবে না এবং হবেও না ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে দিনের খাদেম হিসাবে কাজ করার তৌফিক দিন। আমরা দুনিয়ার কোনো ফায়সালা মানি না। ফায়সালা কোথা থেকে আসবে? কত মানুষ টিটকারি করে, হ্যাঁ এ পিসকে পিসকে মানুষ আসে, আর এদের কোনো লোক নেই, জন্যে এ তো কয়টা সিট পাবে। সিট পাওয়া কি আপনার হাতে?